আমাদেরকে প্রথম দেখতে হবে যে লেনিনের পার্টি তত্ত্বটা কি ছিল, লেনিন পার্টি কেমনে তৈরি করতে চেয়েছিলেন এবং সেইটা এখন কতটুকু প্রাসঙ্গিক, কতটুকু প্রাসঙ্গিক না। সিম্পল দুইটা কোশ্চেন নিয়ে আমাদের আলোচনা করা উচিত এবং সেই কোশ্চেনটা কিন্তু আসলে শাহীন রহমান খুব ভালোভাবে করেছে, অন্তত প্রথম পার্টটা। দ্বিতীয় পার্টটা যেটা লেনিন উত্তর পার্টি, সেই পার্টটা গেছে একদম সেই বাদিউ থেকে শুরু করে এই সেই অমুক ল্যাটিন আমেরিকা, হনেকার, অমুক তমুক, যেগুলো হয়তো আমরা আলোচনা করার জন্য এরকম খণ্ড খণ্ড আলোচনা করা যায়, এবং সেইটাকে ধরে ফরিদ যখন আরও চমস্কি পর্যন্ত নিয়ে গেল, তখন জিনিসটা আরও জটিল হয়ে গেল। এগুলো নিয়ে আলোচনা করার দরকার আছে, কিন্তু আগে প্রথম আলোচনা করা দরকার ফান্ডামেন্টাল, যেহেতু এটা লেনিন দিবস, সুতরাং প্রথম আমার আলোচনা করতে হবে লেনিনের পার্টি তত্ত্বটা কি, সেটা কতটুকু প্রাসঙ্গিক। এটা লেনিন বলেছে, মার্কস বলেছে, এই জন্য প্রাসঙ্গিক, এই উত্তর দিলে হবে না। উত্তর দিতে হবে কোথায়, কোন পরিস্থিতিতে, কখন এটা প্রাসঙ্গিক হয়েছিল, তারপরে অন্যান্য পরিস্থিতিতে প্রয়োগ করতে গিয়ে কি ফলাফল পাওয়া গেছে, এখন আমাদের দেশে প্রয়োগ করতে গেলে আমরা কতটুকু করতে পারবো, কোথায় বদলাতে হবে নাকি কোনো বদলাতে হবে না, এগুলো হলো প্রশ্ন এবং এগুলো হলো সায়েন্স। সায়েন্স ছাড়া কিন্তু সোশ্যালিজমকে আপনি আগায় নিতে পারবেন না। সায়েন্টিফিক্যালি আপনাকে সিক ট্রুথ ফ্রম ফ্যাক্টস, সত্য খুঁজতে হবে বাস্তবতা থেকে, কিন্তু বাস্তবতা পরিবর্তনশীল। এক সময় যেটা সত্য ছিল আরেক সময় এটা মিথ্যা হয়ে গেছে, এক সময় যেটা মিথ্যা ছিল সেটা আবার সত্য হয়ে যাবে। বিপ্লব প্রতি বিপ্লবের কাছে পরাজিত হয়েছে, প্রতি বিপ্লব আবার পরাজিত হয়ে বিপ্লব জয়ী হবে, কিন্তু সেই বিপ্লব আর আগের বিপ্লব একরকম হবে কখনোই না। নেগেশন অফ নেগেশন হবে, নেগেশন অফ নেগেশন হয়ে আমরা উচ্চতর অবস্থায় যাব। সুতরাং আমাদের খুঁজে দেখতে হবে যে ওই বিপ্লবের মধ্যে কি দুর্বলতা ছিল যেই কারণে ও পরাজিত হয়েছে, এবং এখন যেই বিপ্লবটা আমরা করতে চাচ্ছি সেই বিপ্লব করার পর যেই বিপ্লবটা সফল হওয়ার পর যেটা পাবো সেটা টিকবে কেন, সেটা কেন আগের মতো পরিণতি আবার পাবে না। অর্থাৎ ওই বিপ্লবের কি সবটাই ভুল ছিল, ওই বিপ্লবের কি সবটাই ঠিক ছিল? মোটেও তা। ওই বিপ্লবের মৌলিক সারমর্ম ঠিক ছিল, আমরা যেটা এখন বলি সেই মৌলিক সারমর্মকে আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে, আর প্রয়োগগত ত্রুটি বিচ্যুতি এবং ভুল ভ্রান্তি সেগুলো আমাদের বাদ দিতে হবে। এবং নতুন অবস্থায় ওই মৌলিক সারমর্মটাই যথেষ্ট না, নতুন কিছু প্রয়োগও আমাদের করতে হবে, নতুন তত্ত্ব আমাদের নির্মাণ করতে হবে। মার্কসের তত্ত্বের সঙ্গে লেনিনের তত্ত্ব মিলবে না, লেনিনের তত্ত্বের সঙ্গে মাওয়ের তত্ত্ব মিলবে না, মাওয়ের তত্ত্বের সঙ্গে চে গুয়েভারার তত্ত্ব মিলবে না। আবার নেপালে এখন যেইভাবে বিপ্লব করতে চেষ্টা করছে এবং কমিউনিস্ট পার্টি ক্ষমতা দখল করছে, আর চীনে যেইভাবে কমিউনিস্ট পার্টি সমাজতন্ত্র তৈরি করছে, এগুলো কোনোটা কোনোটার সঙ্গে মিলবে না। এবং আমাদের এগুলো খুব তাত্ত্বিক অন্ধত্ব পরিহার করে বাস্তব প্র্যাকটিস থেকে আমাদের এটাকে জ্ঞান আহরণ করতে হবে। এবং এটার জন্য প্রধান থিওরিটা হলো প্র্যাকটিস, যেটাকে বস্তুবাদীরা বলে যে taste of pudding lies in eating. Pudding মিষ্টি না টক বুঝবো কিভাবে? খেয়ে বুঝবো। খেয়ে যদি ভালো লাগে, মিষ্টি লাগে মিষ্টি, টক লাগলে টক। Taste of pudding is in eating, এইটা যদি প্র্যাকটিস হয় তাহলে প্র্যাকটিস একসময় ঠিক ছিল, প্র্যাকটিস থেকে আমরা ভালো ফল পেয়েছি, সুতরাং ওই প্র্যাকটিস চালু ছিল। যখন ওই প্র্যাকটিস খারাপ ফল দিতে শুরু করেছে তখন ওই প্র্যাকটিস বাদ দিয়ে চেঞ্জ করার স্ট্রাগল হয়েছে। চেঞ্জ করার স্ট্রাগল হয়ে আবার একটা নতুন প্র্যাকটিস থেকে আমরা নতুন কিছু প্রশ্নের উদ্ভব হয়েছে, নতুন একটা সায়েন্টিফিক হাইপোথিসিস দিয়েছি, দিয়ে নতুন একটা সূত্র দিয়েছি। দিতে গিয়ে আমাদের প্রশ্ন এসেছে যে আগের সবই কি ভুল ছিল? দুইটা মত হয়ে গেছে। একটা মত হয়েছে আগের সবই ভুল ছিল, সুতরাং মার্কসিজম লেনিনিজম আউটডেটেড। আর আরেকটা মত হচ্ছে না, মার্কসিজম লেনিনিজমের সব প্রশ্নের উত্তর নাই, তাদের সময়কার তাদের প্রশ্নের উত্তরগুলো ঠিকই ছিল এবং সেখান থেকে যে শক্তির দিকগুলো ছিল সেটা আমাদের রক্ষা করতে হবে, আর দুর্বলতার দিকগুলো আমাদের পরিহার করতে হবে। নতুন সূত্র যদি দরকার হয় আমরা তৈরি করব, করে আমরা আগাবো। এটাই কিন্তু লেনিনেরও শিক্ষা, মার্কসেরও শিক্ষা, মাও সেতুংয়েরও শিক্ষা। কেউ বলে নাই যে অনুকরণ করো অন্ধের মতো। এই জন্য মার্কসিজমের সংজ্ঞা হলো it is a guide to action, এটা হচ্ছে কাজের জন্য একটা গাইডেন্স। কিন্তু মার্কসিজমের একটা জিনিস আছে যেটা অ্যাবসলিউট, সেটা কি? সেটা হলো চেঞ্জ, সমস্ত কিছু চেঞ্জিং, এইটা একটা আছে। আর আরেকটা আছে, সেটা হলো যে সমাজ বিকাশের ক্ষেত্রে আমরা শুরু করেছিলাম শ্রেণীহীন সমাজ দিয়ে, তারপরে আমরা শ্রেণী বিভক্ত সমাজে গেছি। এই শ্রেণী বিভক্ত সমাজ বাদ দিয়ে আবার আমরা শ্রেণীহীন সমাজে যাব। এটা পঞ্চাশ ষাট বছরের ব্যাপার না, লক্ষ লক্ষ বছর ব্যাপী ইতিহাসের একটা গতিপথ। এবং এই গতিপথটা নেগেশন অফ নেগেশন, শ্রেণী বিভক্ত সমাজকে নেগেট করে শ্রেণীহীন সমাজ হয়েছে। এবং মার্কস বলেছে এই শ্রেণীহীন সমাজ আদিম সাম্যবাদী সমাজের চেয়ে অগ্রসর সমাজ, উন্নত সমাজ। দাস সমাজকে বলেছে আদিম সাম্যবাদী সমাজের চেয়ে উন্নত সমাজ। ওই উন্নতিটাকে অস্বীকার করেনি, কিন্তু মার্কস ওখানে থেমে থাকেনি, বলেছে ওটাকেও আমার নেগেট করতে হবে, করে আমরা যখন আরেকটা আধুনিক সাম্যবাদী সমাজ করব সেটা ওই আদিম সাম্যবাদী সমাজের মতো হবে না, ওটা আরেকটু উচ্চতর হবে। কিন্তু ওই আদিম সাম্যবাদী সমাজের মৌলিক কতগুলো বৈশিষ্ট্য যেমন শ্রেণীহীনতা, সেটা সেখানে থাকবে। আচ্ছা, এবার পার্টিগতভাবে আমি পার্টিগতভাবে আমরা কোন জায়গাটায় আছি এবং লেনিন কি আমাদের বলেছিল এবং সেই জায়গায় বিতর্কগুলো কি, সেটা বলে আমি আলোচনাটা শেষ করতে চাই। বাকি আলোচনা আমি সাধারণ দৃষ্টিভঙ্গিটা আমার আপনাদের কাছে আমি পরিষ্কার করলাম। এইবার আমি বিশেষ বিষয়টা ধরতে চাই। বিশেষ বিষয়টা কি? বিশেষ বিষয়টা হলো মার্ক্সের তত্ত্ব অনুযায়ী capitalism is a dialectical unity of working class and capitalist. যদি পুঁজিপতি না থাকে তাহলে শ্রমিক থাকবে না, শ্রমিক না থাকলে পুঁজিপতি থাকবে না। ক্যাপিটালিজম থাকতে হলে এই দুই বিপরীত থাকতে হবে, পুঁজিপতিও থাকতে হবে, শ্রমিকও থাকতে হবে। কিন্তু এরা পিসফুলি থাকবে না। কেন এরা পিসফুলি থাকবে না? কারণ এদের বিপরীত স্বার্থ। ক্যাপিটালিজম যেই উৎপাদনটা করে সেই উৎপাদনের যেই অংশটা শ্রমিক নেয় সেই অংশটা সে যত বেশি নিবে ক্যাপিটালিস্টের প্রফিট তত কমবে, আর ক্যাপিটালিস্ট যত প্রফিট বেশি নিবে শ্রমিকের পাওনা তত কমবে। সুতরাং এদের মধ্যে ভাগাভাগির জন্য তীব্র লড়াই হবে। মার্কস একটা ক্যাপিটালিস্টদের একটা ক্রেডিট দিয়েছেন যে ক্যাপিটালিস্টরা মুনাফাটা বাড়ানোর জন্য দুইটা পদ্ধতি নিতে পারে। একটা হলো শ্রমিককে আরও নির্মম শোষণ, আরও নির্মম শোষণ, যেটাকে বলে অ্যাবসলিউট এক্সপ্লয়টেশন। আরেকটা হলো না, নতুন যন্ত্রপাতি প্রযুক্তি আবিষ্কার করে সেটা দিয়ে যদি আমি উৎপাদন বৃদ্ধি করতে পারি, তারপর ওখান থেকে শ্রমিকদের একটু দিলাম, তাতে শ্রমিকদের অবস্থা একটু উন্নত হলো, আর বাকিটা আমি নিলাম, নিয়ে আমার অবস্থা আরেকটু উন্নত হলো। আমি তখন বিকশিত হতে থাকবো রকেটের গতিতে, আর ও বিকশিত হতে থাকবে শামুকের গতিতে। তখন কি হবে? তখন ও হয়তো এটা মেনে নিতে পারে, যেহেতু এটা আপেক্ষিকভাবে তারও কিছুটা অবস্থার উন্নতি হচ্ছে। ওই তিনশো বছর আগের শ্রমিক আর এখনকার শ্রমিকের স্ট্যান্ডার্ড অফ লিভিং তো একরকম না, কিন্তু যদি তিনশো বছর আগের ধনীর সঙ্গে এখনকার বিল গেটসের তুলনা করি, তাহলে আমরা জিনিসটা ফাঁকিটা বুঝতে পারব। এখন প্রশ্ন হচ্ছে, মার্কসের এরকম একটা থিসিস যে এই পোলারাইজেশন হতে হতে যেহেতু ওদের হাতে টাকা কম থাকবে, সুতরাং ক্যাপিটালিস্টদের জিনিসপত্র আর বিক্রি হবে না, সুতরাং ক্যাপিটালিজমই ক্যাপিটালিজমের গোড় খনন করছে। একটা গোড় খনন করছে এইভাবে যে সে শ্রমিকদের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে, বড় বড় শ্রমিক এবং তাদের বাহিনী তৈরি করছে, সুতরাং সে তার হত্যাকারীকে তৈরি করছে। আরেকটা আরেকটা করছে যে তার প্রফিট আর থাকছে না, কারণ তার যে সমাজ, সেই সমাজে ওইটা বিক্রি করে প্রফিট করা যাচ্ছে না। তখন সে কি করছে, বাইরে প্রফিট করার জন্য কলোনি করছে।
কলোনি করাতে মার্কস তখন একটা বিপরীত সম্ভাবনার কথা বলেছিলেন যে কলোনি থেকে যেই উদ্বৃত্তটা হবে সেই উদ্বৃত্ত এনে যদি মেট্রোপলিটন শ্রমিকদেরকে কিছু ভাগ দিয়ে দেওয়া যায়, তাহলে ব্রিটিশ শ্রমিকরা হয়তো ভাবতে পারে যে ভারতীয় শ্রমিকদেরকে শোষণ করছে, আমাকে তো করছে না। এই বুর্জুয়াফিকেশন অফ মেট্রোপলিটন প্রোলেটারিয়েট এইটা হতে পারে, এটা মার্কসের লেখার মধ্যেই আছে। কিন্তু লেনিন এসে বললেন যে নিপীড়িত জাতিগুলো যদি একত্রিত হয় তাহলে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে লড়াই হবে সেই লড়াইকে শ্রমিক শ্রেণী সমর্থন দিবে, উন্নত ক্যাপিটালিস্ট দেশের শ্রমিক শ্রেণীও দিবে, আর আমরা যে সমাজতন্ত্র করেছি আমরা তো দিবই, কারণ আমরা তো আমাদের পুরো লড়াইটাই হচ্ছে সাম্যবাদী সমাজের জন্য, সুতরাং ক্যাপিটালিস্টদের পরাজিত করার জন্য। এখন এই জটিল পরিস্থিতিতে কিভাবে আমরা সমাজতন্ত্রের দিকে আগাবো এবং তার পার্টিটা কীরকম হবে সেই ব্যাপারে লেনিনের ডিরেকশনটা কি, সেটা হলো প্রশ্ন। এই পুরো আন্তর্জাতিক পরিস্থিতিটা নজরের মধ্যে রেখে, জিও পলিটিক্সটা নজরের মধ্যে রেখে আমাদের এটা চিন্তা করতে হবে। এবং সেখানে একটা বিষয় হচ্ছে এরকম লেনিনের বিষয়, যে আমরা কি অপেক্ষা করব যে ক্যাপিটালিস্টরা আগে উৎপাদন শক্তির বিকাশ ঘটাক, বড় বড় কারখানা তৈরি করুক, বিরাট বিরাট শ্রমিক বাহিনী তৈরি হোক, ততদিন আমরা কিছু করব না, আমরা চুপচাপ অপেক্ষা করব ক্যাপিটালিজম পাকতে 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 গিয়ে যখন এত পাকবে যে ও পচে যাবে তখন আমরা বিপ্লবটা করব। মার্কসের ক্যাপিটাল মডেলে, ক্যাপিটালিজমের মডেলে ওই রকম একটা মডেল পাওয়া যায়। গ্রামসি বলল যে না, এবং লেনিনও বলল যে না, ওই মডেল না, আমরা অপেক্ষা করব না, আমরা যদি সুযোগ পাই, আমরা যদি শক্তি তৈরি করতে পারি, আমরা ক্ষমতা দখল করে ক্যাপিটালিস্টদের অসমাপ্ত কাজগুলো, যেগুলো ক্যাপিটালিস্টদের করার কথা, সেগুলো আমরা করব। এইটা কিন্তু মার্কসের মডেলে নাই, এটা নতুন প্রস্তাবনা, এবং এই নতুন প্রস্তাবনাটা তিনি কার্যকরী করতে পারলেন। কেন পারলেন? পারলেন সাবজেক্টিভ শক্তির বলে। তিনি উদ্বুদ্ধ করতে পারলেন শ্রমিককে, কিন্তু খালি শ্রমিককে উদ্বুদ্ধ করে কিন্তু তিনি বিপ্লবটা করতে পারেননি, কৃষককেও তিনি, গ্রামের গরিব কৃষককে উদ্বুদ্ধ করে শ্রমিক এবং কৃষকের ঐক্যটা সাধন করতে পেরেছেন। আর শ্রমিক এবং কৃষকের এই ঐক্যটা করতে গিয়ে তিনি একটা পার্টি গড়ার তত্ত্ব দিলেন। সেই তত্ত্বটা কি বললেন? বললেন শ্রমিক এবং কৃষক তো আধুনিক ক্যাপিটালিজমে যেরকম সচেতন হবে, মানে আধুনিক ক্যাপিটালিজমে যখন উন্নত উৎপাদন যন্ত্র হবে, সবাই লেখাপড়া শিখবে, এম এ পাশ করা শ্রমিক হবে, তখনকার শ্রমিক তো এরা না, এরা তো হলো একটা মধ্যম ক্যাপিটালিস্ট দেশের বা পশ্চাৎপদ ক্যাপিটালিস্ট দেশের শ্রমিক, পশ্চাৎপদ দেশের কৃষক। তো সেই শ্রমিক এবং কৃষকের মধ্যে বিজ্ঞান চেতনা নেই। সে পাদ্রী জ্ঞাপনের নেতৃত্বে জারকে সরানোর জন্য আন্দোলন করে। তাই বলে কি আমি হতাশ হয়ে বসে থাকবো? না, আমি বাইরের ইন্টেলেকচুয়ালদের দিয়ে যদি কিছু পাই, যারা বিজ্ঞানটা বোঝে এবং যারা ওই শ্রেণী ত্যাগ করে ওদের কাছে যেতে পারবে, গিয়ে শেখাবে, এবং বিজ্ঞানের সঙ্গে প্রোলেটারিয়েটের সংখ্যা, ওদের আছে বিরাট সংখ্যা, আমাদের আছে অল্প কিছু বিজ্ঞান জানা লোক। এই সংখ্যা এবং বিজ্ঞান যখন মার্জ করবে, মিলবে, তখন ক্ষমতা দখলের শক্তি তৈরি হয়ে যাবে। তাও এটা নির্ভর করবে জাংচারের উপর। জাংচার মানে হলো উইক লিঙ্ক, মানে যদি অনেকগুলো কন্ট্রাডিকশান সমাজের মধ্যে একত্রে জমা হয়ে যায়, তখন ওই আট কি কত তারিখ একদিন আগে করলেও হবে না, একদিন পরে করলেও হবে না। উনি বিজ্ঞান বৈজ্ঞানিকভাবে সেই টাইমটাও সিলেক্ট করলেন ওই জাংচারে ওই উইক লিঙ্ককে আঘাত করা। কিন্তু এগুলো তো বইয়ে লেখা ছিল না, মার্কসের বই, এগুলো লেনিনের প্রতিভা দিয়ে তাকে আবিষ্কার করতে হয়েছে। সুতরাং ওই আবিষ্কারটা করে উনি এটা করলেন। করার পরে তারপরে যখন তিনি সমাজতন্ত্র করতে গেলেন, আটকে গেলেন। তার একটা বিখ্যাত প্রবন্ধ আছে, এ নোট অন পাবলিসিস্ট নাম। সেই প্রবন্ধে তিনি বললেন যে আমরা ভেবেছিলাম ডাইরেক্টলি আমরা সমাজতন্ত্রে যেতে পারবো, কিন্তু আমরা যেতে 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 পাহাড় দিয়ে কষ্ট করে যাচ্ছি, যে দেখলাম যে পাহাড়ের পরে এখানে পাহাড়টা বন্ধ, এখানে আর যদি আমরা স্ট্রেট লাইনে আগাই তাহলে আমরা ধপাস করে পড়ে যাব। তখন আমাদের নিচের দিকে নামতে হলো। আমি আবার আর নিচের দিকে নামছি। আমি যখন নামছি তখন আমাদের শত্রুরা বলল, বলেছিলাম না সমাজতন্ত্র সম্ভব না, বলেছিলাম না তুমি বোকা, বলেছিলাম না তুমি ইউটোপিয়ান, বলেছিলাম না তুমি স্বপ্ন দেখছো, এগুলো হবে না। কিন্তু তিনি বললেন, ওই প্রবন্ধেই বললেন যে হ্যাঁ, আমরা পিছে নেমে এসে আবার অন্য পথ দিয়ে যেয়ে বার করবো, এবং ওই পথটার নাম দিলেন নিউ ইকোনমিক পলিসি নেম। ওইটা যখন করতে গেলেন তখন পার্টির মধ্যে বিতর্ক হলো, এবং সেই সময় গণতান্ত্রিক কেন্দ্রিকতার, গণতন্ত্র বেশি গুরুত্বপূর্ণ না কেন্দ্রিকতা বেশি গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নটা সামনে চলে আসলো। এই প্রশ্নটা যখন চলে আসলো তখন রোজা লুক্সেমবার্গ বলল বলল যে তুমি যদি কেন্দ্রিকতাকে অধিক গুরুত্ব দাও, অলরেডি তুমি কিন্তু শিক্ষিত নেতৃত্বকে সামনে স্থান দিয়ে দিয়েছো। তুমি বলশেভিক পার্টির মধ্যে নেতৃত্বের একটা বড় অংশ হচ্ছে শিক্ষিত ইন্টেলেকচুয়াল লোকজন। সেই শিক্ষিত ইন্টেলেকচুয়ালদের নেতৃত্ব ছাড়াও সেখানে আবার স্ট্যালিন বা অন্যান্য শ্রমিকদের ইন্টেলেকচুয়াল আছে। সুতরাং বিতর্কটা তখন হয়ে গেল পার্টি নেতৃত্বের কম্পোজিশন কীরকম হলে শ্রমজীবীদের সঙ্গে অর্গ্যানিক কানেকশনটা ঠিকমতো মেনটেন হবে। এখন এখানে তো দুইটা মত আছে। একটা মত হলো যে শ্রমিকদেরকে নেতা বানিয়ে দাও, সব শ্রমিকদেরকে।
যেটা আমরা ওই রণদীপের পিরিয়ডে করার চেষ্টা করেছিলাম, মনে আছে আপনাদের? সব কেন্দ্রীয় কমিটিতে তাদের নেতা বানিয়ে দিয়েছিলাম, দিয়ে ভাবছিলাম যে এটা করো। আবার আরেকটা এক্সট্রিম মত আছে যে না, শ্রমিকদেরকে নেতা না, ইন্টেলেকচুয়ালরাই নেতা হবে। এই প্রসঙ্গে আমার বিখ্যাত যেই উক্তিটা মনে পড়ে সেটা হলো জসীম মণ্ডলের। আমাদের মধ্যে জসীম মণ্ডল একজন কমিউনিস্ট, সচেতন কমিউনিস্ট, মার্ক্সবাদ জানা কমিউনিস্ট। সুনীল রায় একজন মার্ক্সবাদ জানা কমিউনিস্ট, তারপর শহীদুল্লাহ চৌধুরী একজন মার্ক্সবাদ জানা কমিউনিস্ট। যদি আমরা তাদের ক্লাস অরিজিন দেখি তাহলে আমরা দেখব যে তারা ওয়ার্কিং ক্লাস থেকেই এসেছে। সুতরাং ওয়ার্কিং ক্লাস থেকে যে কমিউনিস্ট ইন্টেলেকচুয়াল তৈরি হতে পারে না, এই কথা মিথ্যা, ওয়ার্কিং ক্লাস থেকেও হতে পারে। সুতরাং লেনিনের যে থিওরিটা ছিল যে আউটসাইড থেকে মার্কসিজমটা শ্রমিকদের কাছে যাবে, this is not completely, inside থেকেও হতে পারে। এইগুলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো ইনসাইড থেকে যে হবে, তার মানে সামহাও তারা মার্কসিজমের বৈজ্ঞানিক বইগুলো পড়েছে, এবং এখন যেহেতু শ্রমিক শ্রেণী একটু শিক্ষিত, আগে লেনিনের পিরিয়ডে অতটা না, এখন অনেক বেশি শিক্ষিত শ্রমিক আমরা চারিদিকে পাবো, এবং উৎপাদন যন্ত্র যদি আমেরিকাতে হয় বা ব্রিটেনে হয় তাহলে ওখানে আমরা মার্কসের বই পড়ার মতো সক্ষম শ্রমিক প্রচুর পাবো। ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হলে এমন শ্রমিক আমরা পাবো যে আমাদের এখানকার ক্যাপিটালিস্টের চেয়েও অধিক পণ্ডিত। সুতরাং the problem of intellect এটা কিন্তু এখন সহজ হয়ে গেছে। এইটা গেল একটা পয়েন্ট। গ্রামসি যখন বলছিল যে কোনো শ্রেণী তার অর্গানিক ইন্টেলেকচুয়াল তৈরি না করে বিপ্লব করতে পারবে না, কথাটা ঠিক ঠিকই বলেছিল, কিন্তু এখন আমরা বলবো একবিংশ শতকের শ্রমিক শ্রেণী নিজের ইন্টেলেকচুয়াল নিজেই তৈরি করতে পারতে পারে। আর যদি কিছু বাইরের ইন্টেলেকচুয়াল গিয়ে সেখানে তাদেরকে সেই ইন্টেলেক্টটা দিতে পারে তাহলে এটা ত্বরান্বিত হবে। আচ্ছা, মার্কসের একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট হলো emancipation of the working class by the working class for the working class of the working class. শ্রমিক শ্রেণীর মুক্তি তার নিজের দ্বারা হতে হবে, কেউ তাকে দান খয়রাত করে মুক্ত করতে পারবে না। আমরা গিয়ে তাকে জ্ঞান বিজ্ঞান দিলেই যে সে বিপ্লবী হয়ে বিপ্লব করার জন্য ঝাঁপায় পড়বে তা কিন্তু না। সে অনেক চিন্তা করবে যে আমি ঝাঁপায় পড়লে কালকে গুন্ডা আমাকে কি করবে, পরশু আমার চাকরি চলে গেলে কি করবে, ইত্যাদি ইত্যাদি। এবং আমাকে চিন্তা করতে হবে যে এমন একটা পার্টি আমি তৈরি করেছি যেই পার্টি সচেতনভাবে প্ল্যানফুলি তার সংগ্রামটা গড়ে তুলবে, এবং সংগ্রামের একটা সংগ্রাম করে পার্টি ছোট হবে না, একটা সংগ্রাম করে পরবর্তী সংগ্রামের আগে পার্টি আরেকটু বাড়বে, ওই সংগ্রাম করে পার্টি পরবর্তীতে আরেকটু বাড়বে।
এখন ভুল করলে আপনি ছোট হয়ে যাবেন, আর ভুল না করলে আপনি বাড়তে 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 যাবেন। ওই ভুল করা না করার ক্ষেত্রে দুই রকম ভুল হয়, একটা হলো দক্ষিণপন্থী বিচ্যুতি, আরেকটা হলো বামপন্থী বিচ্যুতি। দক্ষিণপন্থী বিচ্যুতিটা কি হয়? সেটা হলো যে যদি আপনি মনে করেন যে এখনও সময় পরিপক্ক হয় নাই, চুপচাপ বসে থাকি, অথচ সময় পরিপক্ক, তাহলে আপনি অবস্থা ঠিক মতো বুঝেন না। আর বামপন্থী বিচ্যুতিটা কখন হয়? যখন আপনি মনে করেন সময় তো হয়েই গেছে বলে ঝাঁপায় পড়ে আত্মাহুতি দিয়ে দেন। প্যারি কমিউনে যে মানুষগুলো ঝাঁপায় পড়ে একাশি দিন প্যারি কমিউন রক্ষা করলো, করার পর আর করতে পারলো না, তাদের সম্পর্কে একটা চমৎকার বিশ্লেষণ আছে মার্কস। মার্কস বলেছে যে এরা ভুল করেছে, কোনো সন্দেহ নাই, কিন্তু এরা হচ্ছে স্বর্গের ঝটিকা বাহিনী। ভুল করলেও তাদের উদ্দেশ্য মহৎ ছিল, তারা আত্মসমর্পণ করে নাই, তারা সংগ্রাম করেছে। আমরা যেমন অনেক সময় কর্নেল তাহেরকে বলি ভুল করেছে, কিন্তু আমরা তার আত্মত্যাগটাকে অমর্যাদা করি না। আমরা যেমন খাপড়া ওয়ার্ড বা আমরা যেমন অন্যান্য অনেক জিনিসকে ওরকম বলি। এখন প্রশ্নটা হচ্ছে যে প্রত্যেকটা বিপ্লবকে তার নির্দিষ্ট পরিস্থিতিতে নির্দিষ্ট ব্যালেন্স অফ ফোর্সকে বিবেচনায় নিয়ে কখনো ট্রেঞ্চ ওয়ার করতে হয়, কখনো অ্যাসল্ট ওয়ার করতে হয়। আর ট্রেঞ্চ ওয়ার যখন করতে হয় তখন তাকে ওয়ার অফ পজিশন করতে হয়। ওয়ার অফ পজিশন মানে হলো আপনাকে প্ল্যান করতে হয় যে আমি বঙ্গভবনের বাবুর্চিখানায় আমার লোক বসিয়েছে কিনা, সেক্রেটারিয়েটে আমার লোক আছে কিনা, আর্মির মধ্যে আমার লোক আছে কিনা, শ্রমিক শ্রেণীর মধ্যে আমার লোক আছে কিনা, কৃষক শ্রেণীর মধ্যে আমার লোক আছে কিনা, আর এই লোকগুলোকে কোঅর্ডিনেট করার জন্য পার্টিটা আছে কিনা। এখন আপনার পার্টি আছে কিন্তু কোনো গণভিত্তি নাই, আপনি বিপ্লব কোনোদিনও করতে পারবেন না। আপনার গণভিত্তি আছে কিন্তু আপনার পার্টি নাই, বিপ্লব আপনি করতে পারবেন না। লেনিনের তত্ত্বে এই জিনিসটা স্পষ্ট ছিল। লেনিন বলেছিল তোমার একটা পার্টি লাগবেই, সেই পার্টিটা পার্মানেন্ট ফোর্স। সেই পার্মানেন্ট ফোর্স তার যদি গণভিত্তি না থাকে, শ্রমিকের মধ্যে ভিত্তি না থাকে, কৃষকের মধ্যে ভিত্তি না থাকে, ইনফ্যাক্ট জিনিসটা গণতন্ত্রের প্রশ্ন। এইখানে গণতন্ত্রের প্রশ্নটা আমি সেরে দিই। একটা দেশে যদি মেজরিটি লোক আপনার সমর্থন না করে তাহলে আপনি ক্ষমতা দখল করে আপনি ক্ষমতা রক্ষা করতে পারবেন না। এটা তালেবানের মধ্যে আর নজিবুল্লাহর স্ট্রাগল দিয়ে আপনি বুঝে গেছেন। কিন্তু মাইনরিটি দিয়ে আমি ক্ষমতা দখল করে নিতে পারি, করে তারপর আমি কতগুলো স্টেপ নিতে পারি, কতগুলো আইন ঘোষণা করতে পারি, করে দ্রুত মেজরিটি হয়ে যেতে পারি, যেটা লেনিনের বিপ্লবে আমরা দেখেছি। মানে কোনো ফর্মুলা কিন্তু নাই, ফর্মুলা কিন্তু নাই। বিপ্লবের কোনো ফর্মুলা বা একটা চাবি বা একটা মুখস্থ সূত্র এটা কিন্তু নাই।
যেটা আছে কতগুলো জেনারেল থিওরি, সেটা কি আমার একটা নেতৃত্ব লাগবে, সেই নেতৃত্ব আর্মির নেতৃত্বের মতো না। আর্মির যেমন জেনারেলরা কমান্ড দেয় এবং সোলজাররা প্রাণ দেয়, এরকম নেতৃত্ব না। ব্যুরোক্রেসির নেতৃত্বের মতো না, সেক্রেটারিয়েটের সেক্রেটারি কমান্ড দেয় আর সমস্ত কেরানি মানে, সেরকম না। এটা হচ্ছে এমন একটা নেতৃত্ব যেটা হলো সম্মতির ভিত্তিতে নেতৃত্ব। আমি সম্মত হয়েছি এই প্রিন্সের নেতৃত্ব মেনে নিতে, কারণ প্রিন্স সেই যোগ্যতা রাখে এবং প্রিন্স সেই আত্মত্যাগ করতে প্রস্তুত। যদি এটা এই সম্মতির ভিত্তিক নেতৃত্ব না থাকে, এটা যদি কোনো কারণে একটা অসম্মতি ভিত্তিক বা একটা কৌশলে নেতৃত্ব, জোর করে চাপিয়ে দেওয়া নেতৃত্ব হয়, তাহলে পার্টির মধ্যে গণতন্ত্রও থাকবে না, কেন্দ্রিকতাও থাকবে না। কিন্তু পার্টি চালাতে হলে কেন্দ্রিকতা থাকতে হবে। তবে আপনি বলতে পারেন কোনো সময় কোনো ব্যক্তি সম্পর্কে সকল ব্যক্তি তো একমত হবে না, সকল ব্যক্তি তো তাকে সম্মতি দিবে না, কেউ সম্মতি দিবে, কেউ অসম্মতি দিবে। তাহলে এখানে মেজরিটি মাইনরিটির প্রশ্ন চলে আসবে। মেজরিটি মাইনরিটির প্রশ্ন সমাধানের পদ্ধতিও লেনিন বলে দিয়েছে, এবং সেই বিষয়ে মাও সেতুংয়ের পদ্ধতিটা আমার মনে হয় আরও ভালো। মাও সেতুংয়ের পদ্ধতিটা কি বলে আমি আলোচনাটা শেষ করি। মাও সেতুংয়ের পদ্ধতিটা হলো, there are two kinds of contradiction in society. সোসাইটিতে দুই ধরনের দ্বন্দ্ব আছে। কতগুলো দ্বন্দ্ব হচ্ছে অ্যান্টাগনিস্টিক, শত্রুতামূলক দ্বন্দ্ব, কতগুলো দ্বন্দ্ব হচ্ছে বৈরিতামূলক দ্বন্দ্ব, আর কতগুলো দ্বন্দ্ব হচ্ছে অবৈরিতামূলক দ্বন্দ্ব। আমার আর আপনার সঙ্গে মতভেদ শত্রুতামূলক প্রশ্নে হতে পারে। চমস্কির সঙ্গে আমার মতভেদ কতগুলো প্রশ্নে শত্রুতামূলক, কিন্তু কোনো কোনো প্রশ্নে আমার শত্রুতামূলক দ্বন্দ্ব নাও থাকতে পারে। আমি বলতে পারি তোমার এখানে একটু ভুল হয়েছে, এইটা ঠিক করে নিলে তোমার সঙ্গে আমার একমত হবে। সুতরাং যখন আমি শত্রুর সঙ্গে পাঞ্জা লড়ব, তখন লড়াইটা হলো ফাইট অ্যান্ড কিল। সাপকে বিশ্বাস করা দরকার নাই, সাপকে মারা দরকার। কিন্তু যদি ঢোড়া সাপ হয়, দেখতে সাপের মতো, কিন্তু আসলে এটা শেষ পর্যন্ত সাপ থাকবে না, আমি একটু ইয়ে করলে পোষ মেনে যাবে, তখন আমাকে সেটা চেষ্টা করতে হবে। দোদুল্যমান মিত্রকে আমার পক্ষে রাখতে হবে এবং ব্যালেন্স অফ ফোর্স আমাকে চেঞ্জ করতে হবে। আমরা বঙ্গবন্ধুকে ভাবলাম দোদুল্যমান মিত্র, তাকে দিয়ে সমাজতন্ত্র করব, করে অগ্রসর হলাম। তারপর পঁচাত্তরের আগে গিয়ে দেখলাম যে না, তিনি তার দলের মধ্যেই তাজউদ্দিনকে বার করে দিয়েছেন, মুশতাককে রাজা বানিয়ে ফেলেছেন। তো তখন আমরা বললাম যে দেশ আজ সন্ধিক্ষণে উপস্থিত হয়েছে, সুতরাং হয় তাকে বামে যেতে হবে, ডানে যেতে হবে। সে চলে গেল বামের দিকে, মানে সে বলল যে আমি এইবার আঘাত করব, এইসব লোকদেরকে বার করব, বাকশাল করব। ফরহাদ ভাইকে বলল তুমি এই হও, ওকে বললো ওই হও, আমাদের লোকদেরকে নানা জায়গায় বসালো, গভর্নর বানালো, করলো। কিন্তু ইট ওয়াজ টু লেট, তখন এটা অনেক বেশি দেরি হয়ে গেছে। অ্যান্ড he was killed, এবং তাকে মারা হয়েছে। আচ্ছা, তাকে আগেই মেরে ফেলার জন্য সিরাজ শিকদার চেষ্টা করেছিল, তখন হয়তো এটা হটকারী ছিল। মানে আমি বলতে চাচ্ছি যে সমস্ত বিষয়গুলো শ্রেণী বিশ্লেষণ ঠিক মতো যদি আমরা করতে না পারি, এবং যেমন এখন আমরা বিশ্লেষণ খুব পরিষ্কার, আমাদের বর্তমান রাজনীতিতে আমরা বিশ্লেষণ করে বলেছি আওয়ামী লীগ বিএনপি হলো শত্রু, ওখানে আমাদের কোনো মোহ নাই। কিন্তু বামপন্থীদের মধ্যে অনেকে আছে আমাদের কাছাকাছি লোক যাদের আওয়ামী লীগের প্রতি মোহ আছে, বা যারা মনে করে যে সেকুলারিজমকে রক্ষা করার জন্য আওয়ামী লীগের প্রয়োজন আছে। আমরা তাদেরকে কি শত্রু বানায় দিব বা তাদেরকে বলবো তারাও আওয়ামী লীগ? তা আমরা বলবো না। আমরা তাদের সঙ্গে স্ট্রাগল করব। মাওয়ের যে পদ্ধতি, প্রথমে ইউনিটি ছিল, আমাদের থেকে সরে গেছে, তো আমরা ওদের ক্রিটিসিজম করব, করে আবার ইউনিটি করতে পারি তারা যদি নিজেদেরকে চেঞ্জ করে। বা মঞ্জু ভাইয়ের সঙ্গে বা মুজাহিদুল ইসলাম সেলিমের সঙ্গে এখানে যে মেজরিটির দ্বন্দ্ব হচ্ছে, সেটা কি অ্যান্টাগনিস্টিক দ্বন্দ্ব? মোটেও না, এটা নন অ্যান্টাগনিস্টিক দ্বন্দ্ব। আমরা খোলা মনে আলাপ করব যে আপনার মতভেদটা কোথায়, কোন পয়েন্টে পরিষ্কার করে আপনি বলেন, আমরাও খোলা মনে পরিষ্কার করে বলবো। এবং এটার উদ্দেশ্য হবে, এই দ্বন্দ্বের উদ্দেশ্য হবে ঐক্য। ছিলাম আমরা ঐক্য, এখন আমাদের মধ্যে মতভেদ হয়েছে, আমরা পরস্পর ঝগড়া করছি, পরস্পর পরস্পর সমালোচনা করছি। এটার উদ্দেশ্য হবে আবার ঐক্য, হায়ার ফর্মে ঐক্য, গোজামিলের ঐক্য না। রিয়েল ডিফারেন্সকে মেনে নিতে হবে। আর যদি ওই ডিফারেন্সটা অ্যান্টাগনিস্টিক হয়, যদি কেউ বলে যে হ্যাঁ বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে উৎখাত করতে হবে, এইটা আমাদের রাজনৈতিক প্রস্তাবে নাই, সুতরাং এটা আমরা মানব। কেউ যদি বলে আওয়ামী লীগের সঙ্গে ঐক্যবদ্ধ থেকে সাম্প্রদায়িকতা দমন করতে হবে, আমরা মানব না, আমাদের রাজনৈতিক প্রস্তাবে এটা নেই। সুতরাং এই জিনিসগুলো পরিষ্কার না হলে পরে, এবং এগুলো পরিষ্কার করার একটা ভিত্তি হচ্ছে লেনিনের পার্টি সম্পর্কে তিনটা নীতি। একটা হলো জ্ঞান, বিজ্ঞান এবং শ্রেণী, এই দুয়ের ঐক্য করতে হবে, বিজ্ঞানের সঙ্গে শ্রেণীর ঐক্য স্থাপন করতে হবে। আরেকটা সূত্র তার হলো পার্টির ভিতরে সবসময় সমালোচনা, আত্মসমালোচনা বহাল রাখতে হবে। আরেকটা তার সূত্র হলো গণতান্ত্রিক কেন্দ্রিকতা বজায় রাখতে হবে, সর্বোচ্চ গণতন্ত্র এবং প্রয়োজনীয় কেন্দ্রিকতা বজায় রাখতে হবে। এগুলো যদি আমরা ঠিকমতো রক্ষা করতে পারি, তাহলে জসিম ভাইয়ের ভাষায় এমন একটা পার্টি আমরা পাব যেখানে জাতাটাও টাইট হবে আর গমগুলাও শুকনা হবে। এখন আমাদের গমও ভেজা, জাতাও ভেজা।